সোনালি, এই সোনালি বেরিয়ে আয়। এই সোনালি বাইরে বেরিয়ে আয়।
ওরা মনে হয় টাকা চাইতে চলে এসেছে। কি করি কি করি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কি করি? বাবু তুই বাইরে যা, বাইরে গিয়ে পিসিদের বলবি মা বাড়িতে নেই।
মা বলতে বললো মা বাড়ি নেই।
তোর মাকে গিয়ে বল যে আমরাও তোর মায়ের পিছনে দাঁড়িয়ে নেই। এই চুপচাপ ঘরে সেটে বসে আছো আর মেয়েকে বলছো তুমি ঘরে নেই। চলো আমাদের টাকা দেবে, চলো
দিদি মাথা গরম করো না, চলো বসে কথা বলি।
চলো। তুই আমাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিস এই সোনা দেখিয়ে। এগুলো সোনা, এগুলো সব সিটি গোল্ড। তুই কি ভেবেছিলিস এই সিটি গোল্ডের গয়না দেখিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে পগার পার হয়ে যাবি? হ্যাঁ, আমাদের টাকা ফেল।
দিদি আমি টাকা দিয়ে দেবো।
পিসি তুমি আমার মায়ের কাছে টাকা চাইছো? আমার মা এরকম কতজনের কাছ থেকে টাকা নিয়ে টাকা দিল না, আর তোমাকে দেবে? তোমাকে এই ক্যাচ কলা দেবে।
এই একদম বেশি বড় বড় কথা বলবি না, বাচ্চা বাচ্চার মতো থাকবি। আর তুই মাকে শিখাবি মা কি করবে না করবে?
তুমি এরকম কতজনের কাছ থেকে টাকা নিয়ে টুপি পরাবে?
যত বড় মুখ না তত বড় কথা। দাঁড়া তোর আজকে হচ্ছে।
তুমি ওকে চুপ করাচ্ছ? এই বাচ্চারা সত্যি কথা বলে। তার মানে তুমি কতজনকে ঠকিয়ে টাকা নিয়েছো। শোনো, তুমি কার টাকা ফেরত দিলে না দিলে সেসব আমার দেখে কোনো লাভ নেই। আমার টাকা ফেরত চাই। আমার টাকাও চাই।
দিদি আমি তোমাদের সব টাকা শোধ করে দেবো, আমাকে একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
পাশের পাড়ায় একটা দিদি আছে, ওই দিদিটার কাছে টাকা ধার চাইতে গেছিলাম, কিন্তু দিদিটা আমাকে একদমই বিশ্বাস করছে না। তোমরা শুধু গিয়ে বলবে আমি তোমাদের কাছে টাকা ধার নিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিয়েছি। তোমাদের কথা বিশ্বাস করে দিদিটা যদি টাকা ধার দেয়, সেই টাকা দিয়ে আমি তোমাদের সব টাকা শোধ করে দেবো।
আমি পারবো না, তুমি খুব শেয়ানা। ওর কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে দেবে, তারপরে ওকে টাকা ফেরত দেবে না। ও কাকে ধরবে? আমাদেরকেই তো এসে ধরবে।
তোমরা যদি আমাকে হেল্প না করো আমি কোথা থেকে দেবো বলো? আমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই।
তোমাকে টাকা ধার দিয়ে না আচ্ছা ঝামেলায় পড়েছি। দাঁড়াও, এই দিদির সাথে আলোচনা করে বলছি। দিদি একটু সাইডে চলো তো।
চলো।
আচ্ছা ঝামেলায় পড়া গেল। দিদি আমাদের কাছে তো আর কোনো উপায় নেই। ওই চিটিংবাজ মহিলার কাছ থেকে টাকা বার করতে গেলে আমাদের এটা করতেই হবে। যদি আমরা ফেসে যাই? আরে ফাঁসবো কেন? আমরা টাকাটা নিয়ে নেবো, তারপরে যদি আমাদের পরে ধরে বলবো আমাদের টাকা তো সময় মতো দিয়েছিল, তোমারটা দেয়নি তো আমরা কি করব? তাহলে তাই করো। তাই করি দিদি, না না আমার বর টাকার জন্য খুব চাপ দিচ্ছে, টাকা ঠিক সময় না দিতে পারলে আমাকে একদম গিলে খেয়ে নেবে। চলো চলো।
ঠিক আছে, আমরা গিয়ে বলবো যে তুমি আমাদের টাকা শোধ করে দিয়েছো, কিন্তু পরে যেন ও এসে আমাদের আবার না ধরে।
না না দিদি, তোমাদের ধরবে না, আমি সব টাকা শোধ করে দেবো।
ঠিক আছে,
তাহলে দিদি কালকেই যাব।
আসছি।
হ্যাঁ এসো। হ্যালো
মা পিসিদের আবার টুপি পরালো।
দিদি, ও দিদি বাইরে বেরিয়ে আসো। দিদি,
তুমি আবার টাকা ধার চাইতে চলে এসেছো? বলেছি না টাকা হবে না, যাও এখান থেকে।
দিদি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমি একটা শাড়ির ব্যবসা করব, তাই এক লাখ টাকার মতো দরকার। দাও না দিদি টাকাটা, তোমাকে আমি এক মাসের মধ্যে সুদ সমেত ফেরত দিয়ে দেবো।
শাড়ির ব্যবসা করবে তো আমি কি করব? আমার কাছে কোনো টাকা নেই।
দাদা তো সুদের কারবার করে, দাও না টাকাটা, আমাকে খুব দরকার।
দাদা সুদের কারবার করে তো কি হয়েছে? তোমাকে কোন ভরসায় টাকা দেবো? তোমার কোনো গ্যারান্টার আছে?
হ্যাঁ দিদি গ্যারান্টার আছে তো, আমি এনাদের কাছ থেকেও টাকা ধার নিয়েছিলাম, সুদ সমেত ঠিক সময় টাকা ফেরত দিয়ে দিয়েছি। দিদি তোমরা বলো, না বললে কিন্তু টাকাটা পাবে না।
বলছি। হ্যাঁ দিদি, আমাদের কাছ থেকেও টাকা ধার নিয়েছিল, টাকা তো সময়ের আগেই ফেরত দিয়ে দিয়েছে। টাকার জন্য কত মিথ্যে কথা বলতে হচ্ছে।
দিদি তুমি তো গ্যারান্টার চেয়েছিলে, আমি তো নিয়ে এসেছি, তুমি তাদেরকে চেনো বলো? এবার তো আমাকে বিশ্বাস করো। আর মার্কেটে দশ পার্সেন্ট করে সুদ দিচ্ছে, আমি তোমাকে পনেরো পার্সেন্ট সুদ দেবো। দু মাসের মধ্যে সুদ সমেত সব টাকা তোমাকে হাতে আমি দিয়ে যাব, এতে তোমারই লাভ হবে দিদি।
পনেরো পার্সেন্ট সুদ দেবে বলছে, আবার গ্যারান্টারও নিয়ে এসছে। তাহলে টাকাটা দিয়েই দিই, লাভটা আমারই হবে। ঠিক আছে দাঁড়াও, টাকা নিয়ে আসছি।
ঠিক আছে দিদি।
এই নাও টাকা। তোমরা দায়িত্ব নিচ্ছ তো? তোমরা দায়িত্ব নিচ্ছ বলে কিন্তু টাকাটা দিচ্ছি।
হ্যাঁ ওরা দায়িত্ব নিচ্ছে, দায়িত্ব নেবে বলেই তো ওরা এসেছে।
শোনো, ওখানে এক লাখ টাকা নেই, ওখানে আশি হাজার টাকা আছে। ঠিক সময় পনেরো পার্সেন্ট সুদ সমেত টাকাটা ফেরত দিয়ে যাবে।
হ্যাঁ দিদি ফেরত পাবে। আসছি তাহলে, চলো।
এই গট গট করে হেঁটে কোথায় যাচ্ছ? টাকাটা তো অমনি ব্যাগে ভরে নিলে, টাকাটা দাও আমাদের।
ও তোমাদের টাকাটা না? হ্যাঁ দিচ্ছি, নাও এখানে আশি হাজার টাকা আছে, আর দশ হাজার টাকা আমাকে দাও।
কিসের দশ হাজার টাকা? ওটা আমাদের সুদ। যাও, আমরা এলাম। চলো দিদি।
খুব আমার কাছে টাকা আদায় করতে এসেছিলি না? বাড়ি যা, গিয়ে বুঝতে পারবি কোনটা আসল আর কোনটা নকল। আর নকল জানার আগে আমি এখান থেকে কেটে পড়বো।
আমার টাকাটা কবে দেবে?
তোমার টাকাটা দেবো বলে নিয়ে দাঁড়িয়ে আছি।
তা দাও।
টাকা টাকা করে মাথা খারাপ করে দিচ্ছি। হ্যাঁ না ধরো।
চল্লিশ তো?
হ্যাঁ।
তুমি কি আমার সাথে মজা করছো?
মজা করবো কেন?
এগুলো সব নকল টাকা।
নকল টাকা মানে? ভালো করে দেখো।
ভালো করে দেখেছি, নকল দিয়ে আসলগুলো মেরে দেওয়া ধান্দা করছো নাকি? হ্যাঁ, দেখো ভালো করে,
নকল টাকা।
আসলটা বার করো।
আমি তো তোমার সাথে মজা করছিলাম, দেখছিলাম তুমি আসল নকল চিনতে পারো কিনা।
মজা না করে না আসলটা বার করো।
আরে টাকা সে ব্যাংকে রেখে এসেছে তো, তোলার সময় পাচ্ছি না।
সময় পাচ্ছি না, তাড়াতাড়ি টাকাটা এনে দেবে আমাকে।
ঠিক আছে। এগুলো সব নকল টাকা। হায় ভগবান, সবার মহিলা আমাদের এইভাবে ঠকালো। দিদির কাছে যাই দেখি দিদিকে কি টাকা দিয়েছে। ভগবান আমার কি হলো। দিদি তুমি? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
আরে আমি তো তোমার কাছে যাচ্ছিলাম।
জানো তো আমার এই টাকাগুলো সব নকল, তোমারগুলো?
আরে আমার টাকাগুলো তো নকল।
কেমন ধুরন্ধর মহিলা তুমি বুঝতে পারছো? আমাদের টাকাগুলো মারলো, আর আমাদের নাম করে ওই মহিলার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা মেরে আমাদের নকল টাকা দিল। আর আমরাও মাথা মোটা টাকাটা পেলাম আর নিয়ে আমরা ছোট দিলাম, দেখলাম না যে কি দিল। তারপর আবার বরকে টাকা দিয়েছি, বর তো বুঝতে পেরে গেছে। আমি ওই মহিলাকে ছাড়বো না, একবার হাতের কাছে পাই তারপরে ছাকা তেলে ভাজবো আমি।
আমি ওকে পাই ওই ছাঁকা তেল থেকে তুলে নিয়ে এসে গলায় পা দেবো।
চলো দিদি ওর বাড়ি চলো।
চলো।
বল তাড়াতাড়ি।
মা, আমরা কোথায় যাচ্ছি?
চাঁদে যাচ্ছি, চাঁদে।
কেন, পৃথিবীতে টাকা নিয়ে শেষ?
বেশি বড় বড় কথা বলিস না, দুই পিসি আসলে আমাকে আদা ছাঁচার মতো ছাঁচবে। তাড়াতাড়ি চল।
হ্যাঁ, এই তো ঘরে তালা মারা দিদি। কেমন চিটিংবাজ বুঝতে পারছো? ও জানে আমরা আসবো, সেই জন্য ঘরে তালা মেরে কেটে পড়েছে। কোথায় যেতে পারে বলো তো?
বাপের বাড়ি যাই না তো?
তাও যেতে পারে। চলো, আমি ওর বাপের বাড়ির ঠিকানা জানি, চলো।
চলো তাহলে।
কাকিমা, ও কাকিমা, বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে? তোমরা এখানে
তোমার মেয়ে কোথায়? তোমার মেয়েকে ডাকো।
কেন? কি হয়েছে?
কি হয়নি তাই বলো। তোমার মেয়ে তোমার নাম করে সোনা গয়না দেখিয়ে আমাদের কাছ থেকে টাকা নিল, সেই টাকা তো ফেরত দিল না, আমাদের নাম করে শুধু টাকা নিল। কিন্তু এত বড় চিটিংবাজ মহিলা সেই আসল টাকাগুলো লুকিয়ে আমাদেরকে নকল টাকা দিয়েছে। তাহলে তুমি ভাবো তোমার মেয়ে কত বড় জালি।
মুখ সামলাই কথা বলো, কি আজে বাজে কথা বলছো?
আজে বাজে কথা বলছি মানে? তোমার মেয়ে আমাদের টাকা নিয়ে আমাদেরকেই ঘোরাচ্ছে আর আমরা আজে বাজে কথা বলছি। তোমার মেয়ে আসল টাকাগুলো নিয়ে কেটে পড়েছে। বাড়িতে গেছিলাম, দেখি তালা লাগানো। তোমার মেয়ে এখানেই আছে, বেরোতে বলো তোমার মেয়েকে।
বলছি তো আমার মেয়ে এখানে নেই।
তোমার মেয়ে বেরোবে না আমরা ঘর থেকে টেনে বার করব।
বলছি তো আমার মেয়ে এখানে নেই, তুমি চেল্লাচ্ছ কেন? তোমরা এখান থেকে যাবে?
টাকা না নিয়ে আমরা এখান থেকে এক পাও নড়বো না।
তাহলে এখানে বসে থাকো।
দেখো কাকিমা, তোমার মেয়ে টাকা নিয়ে এমনি মাথা খারাপ করে রেখেছে, আর তার উপরে তুমি আমাদের সাথে এরকম ভাবে ঝামেলা করো না। তোমার মেয়েকে ডাকো।
বলছি আমার মেয়ে এখানে নেই, তা ওরা ঝামেলা শুরু করেছে।
তোমার মেয়ে ঘরেই আছে।
দিদা তুমি চেল্লাচ্ছ কেন? পিসি তোমরা এখানে?
এই তো তোমার নাতনি। তোমার নাতনি যখন এখানে আছে তোমার মেয়েও আছে। এই তোর মা কোথায় রে? তোর দিদা বলছে না।
আমার মা, আমার মা কোথায় আছে বলবো, তোমরা আগে একশো টাকা দাও।
এই এলাক মেয়ে টাকা ছাড়া কথা বলে না। ধর একশো টাকা আর বল তোর মা কোথায়, বলো আমাদের উদ্ধার কর।
মা, মা তোমরা আসার ভয়ে তো মা ঘরে লুকিয়ে আছে।
দেখছো কত বড় চিটিংবাজ মহিলা। তোমার মেয়েকে ঘর থেকে বেরোতে বলো, নাহলে আমরা গেলে না টানতে টানতে বার করব।
মামনি বেরিয়ে আয় তো।
এই তুই এখানে কি করছিস? যা ঘরে গিয়ে পড়তে বস।
আমি এখানে থাকবো না, তুমি যে ঝামেলা করো।
তোমরা এখানে কি করতে এসেছো? তোমাদের টাকা তো আমি দিয়ে দিয়েছি।
তুমি আমাদের টাকা দিয়েছো, তুমি আমাদের হাতে হ্যারিকেন আর বাঁশ ধরিয়ে দিয়েছো, এগুলো সব নকল টাকা।
একদম ফালতু কথা বলবে না। নকল টাকা দিতে যাবো কেন আমি?
তাহলে এগুলো আকাশ থেকে কি উড়ে উড়ে আসলো আমাদের কাছে?
তোমরা সঙ্গে করে নিয়ে এসছো আমাকে ফাঁসানোর জন্য, বুঝি না নাকি আমি কিছু?
আমাদের আর খেয়ে দেয়ে কাজ নেই, তোমাকে ফাঁসাতে যাব। শোনো, মানে মানে আমাদের টাকা বার করো, নাহলে কিন্তু আমরা পুলিশের কাছে যেতে বাধ্য হব।
কি পুলিশের কাছে যাবে মানে?
হ্যাঁ, তোমার নামে কেস করব, তোমার মায়ের নামে কেস করব, পুলিশকে সব বলবো তুমি কিভাবে আমাদের সাথে জালিয়াতি করেছো। তারপরে পুলিশ এসে তোমাকে আর তোমার মাকে টানতে টানতে নিয়ে যাবে, তখন বুঝবে।
মা, মা কি হয়েছে তোমার? মা, মা কি হয়েছে? মা আজকে তোমার জন্য আমার মায়ের আজকে এই অবস্থা। আমার মায়ের হাই ব্লাড প্রেশার, তোমাদের কথাবার্তার জন্য আমার মায়ের প্রেশারটা বেড়ে গেছে। আমার মায়ের যদি কিছু হয় না, আমি তোমাদের নামে পুলিশে কেস করব। মা, তোমার কিছু হয়নি তো? মা, মা যাও এখান থেকে।
দিদি মনে মনে আজকে কেটে পড়ি, নাহলে এই বুড়ির যদি কিছু হয়ে যায় না আমরা কিন্তু ফেসে যাব। ঠিক আছে, আজকে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা ঠিক পনেরো দিন পরে আসবো, এসে আমাদের টাকা গুনে গুনে নিয়ে যাব।
মা তুমি ঠিক আছো? মা, মা তুমি ঠিক আছো? মা,
কি রে গেছে?
মা তোমার কিছু হয়নি?
তোর জন্য যে আর কি কি করতে হবে তার ঠিক নেই। তোকে বাঁচিয়ে দিলাম, যা খাসির মাংস নিয়ে আয়।
মা তুমি তো এবারে বাঁচিয়ে দিলে, ওরা তো পনেরো দিন পর আসবে বলেছে।
আরে তুই চিন্তা করছিস কেন? পনেরো দিন পর ওরা আসুক না, তখন এমন নাটক করব না টাকা সব মুকুক হয়ে যাবে একদম।
ঠিক আছে মা, চলো খাসির মাংস আনবো।
চল, এই ওই টাকার ভাগ কিন্তু আমাকেও দিবি।
হ্যাঁ মা দেবো, আমার কাছে আছে, চলো।
ঠিক আছে।
ও মা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? তুমি কেন চলে গেলে? ও মা,
আজকে যা হোক করে টাকাটা বার করেই ছাড়বো।
কি হবে?
সোনালি দি, ও সোনালি দি, কার কি হয়েছে?
এটা আমার মা, আমার মা মারা গেছে।
কি করে?
তোমরা সেদিন কেমন ধমক দিলে, আমার মায়ের হাই ব্লাড প্রেশার বেড়ে গেছিল, আমার মাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আজকে আমার মা মারা গেছে। আমার মায়ের চিকিৎসার জন্য সব টাকা পয়সা খরচা হয়ে গেছে। আমার কাছে এখন একটা টাকা পয়সাও নেই। আমি তোমাদের কোনো টাকা পয়সা দিতে পারবো না, তোমরা এখান থেকে যাও।
দিদি বলছি গ্রামে একটা মানুষ মারা গেছে আর গ্রামের কোনো লোক আসেনি। সেটাই তো, আসো তো দেখি। সত্যি করে বলতো ঘটনাটা কি?
দুশো টাকা একটা ম্যাজিক দেখবে?
কি?
কই সাপ, কই কই সাপ, কই সাপ, কই সাপ, কই সাপ, কই সাপ, কই সাপ?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কেমন দিলাম?
তার মানে তোমরা সব নাটক করছিলে? এই দুটোকে আর ছাড়া যাবে না।
হে গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে যারা এরকম টাকা ধার করে দেয় না তাদেরকে ভিডিওটা শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.